আপনি কি জানেন গর্ভাবস্থায় একটুখানি ক্যালসিয়ামের ঘাটতি ভবিষ্যতে আপনার হাড় ভাঙার কারণ হতে পারে? ভাবুন তো, আপনার শিশুটি জন্ম নিচ্ছে, কিন্তু আপনার শরীর নিঃশেষ হয়ে যাচ্ছে শুধু একটি ভুলের জন্য। শুনতে ভয়ের লাগছে, তাই না? কিন্তু চিন্তা করবেন না, কারণ আজ আমরা জানব সেই খাবারগুলোর কথা যা আপনার হাড়কে রাখবে পাথরের মতন মজবুত। আচ্ছা, দুধ খেতে কি অপছন্দ লাগে? তাহলে তো আজকের ভিডিওটি আপনাকে প্রেমে ফেলে দেবে। তাহলে আসি প্রথম পয়েন্টে, দুধ এবং দুগ্ধজাত খাবার, হাড়ের ঘর ভাঙানোর ইট। তো সমস্যাটি যা হয়, অনেক মায়েরা গর্ভাবস্থায় দুধ খেতে পছন্দ করেন না। কখনো গন্ধে বমি আসে, কখনো ভাবেন ওজন বাড়বে। তাহলে সমাধান কি? সমাধান হলো, দুধ মানেই শুধু গ্লাস ভর্তি তরল না, দই, পনির, লস্যি এইসবও কিন্তু ক্যালসিয়ামের রাজা। প্রতিদিন অন্তত 2 গ্লাস দুধ বা সমপরিমাণ দুগ্ধজাত খাবার রাখুন খাদ্য তালিকায়। ভাবুন তো, আপনার শরীর থেকে ক্যালসিয়াম গিয়ে আপনার শিশুর হাড় তৈরি হচ্ছে, কিন্তু আপনি যদি নিজের ক্যালসিয়াম রিজার্ভ না বাড়ান, তবে ভবিষ্যতে আপনার হাঁটু আর কোমর আপনাকেই কিন্তু দোষ দেবে। এখন ভাবছেন, যদি দুধই না খেতে পারি তাহলে বিকল্প কি? তাহলে আসি সেকেন্ড পয়েন্টে, সবুজ শাকসবজি, প্রকৃতির ক্যালসিয়াম ভাণ্ডার। তো সমস্যাটি যা হয়, শুধু দুধে ক্যালসিয়াম নেই। যারা দুধ সহ্য করতে পারেন না তাদের ক্যালসিয়ামের ঘাটতি থেকেই যায়। তো সমাধান হলো, আপনাকে প্রতিদিন কলমি শাক, পালং শাক, মেথি শাক এগুলো আপনার হাড়ের বন্ধু করে নিতে হবে। রোজকার ডায়েটে একটি সবুজ শাক রাখলে হাড় পাবে প্রাকৃতিক ক্যালসিয়াম আর ভিটামিন কে। কিন্তু শুধু ক্যালসিয়াম খেলেই হাড় শক্ত হয় না, তাহলে আর কি দরকার? তাহলে আসি তৃতীয় পয়েন্টে, ভিটামিন ডি, ক্যালসিয়ামের গেটকিপার। তো সমস্যাটি যা হয়, আপনার শরীরে যদি ভিটামিন ডি না থাকে তাহলে যতই ক্যালসিয়াম খান না কেন শরীরটা শোষণ করতে পারবেন না। তাহলে সমাধান হলো সকালবেলা 15 থেকে 20 মিনিট সূর্যরশ্মিতে দাঁড়ান। এছাড়াও খেতে পারেন ডিমের কুসুম, সামুদ্রিক মাছ যেমন সার্ডিন, স্যামন এবং ইলিশ। একজন গর্ভবতী মা যেন এক সৈনিক, নিজের শরীর দিয়ে সন্তানকে গঠন করছেন। সেই যুদ্ধে ভিটামিন ডি হলো আপনার ঢাল। কিন্তু ক্যালসিয়াম আর ভিটামিন ডি দিয়ে কি হাড় পুরো তৈরি হয়? তাহলে আসি চতুর্থ পয়েন্টে, ম্যাগনেসিয়াম ও ফসফরাস, হাড়ের সঙ্গী সাথী।
তো সমস্যাটি যা হয়, অনেকে জানেন না, হাড় শুধু ক্যালসিয়ামে তৈরি হয় না, হাড়ের স্ট্রাকচার গঠনে ম্যাগনেসিয়াম ও ফসফরাসও জরুরি। তাহলে সমাধান? সমাধান হলো বাদাম, বীজ যেমন তিল কিংবা চিয়া সিডস, কুমড়োর বীজ, ব্রাউন রাইস, ডাল, এইসব হলো ম্যাগনেসিয়ামের উৎস। ছোট মাছ, ডিম ও মাংসে আছে প্রচুর ফসফরাস। তেলেভাজা বাদাম খাওয়ার সময় যদি কেউ বলে ডায়েট করো, বলবেন আমি তো হাড় বানাচ্ছি। তবে একটা পয়েন্ট বাদ গেলে এই সব খাবার ব্যর্থ হবে। সেটা কি তাহলে? তাহলে আসি পঞ্চম পয়েন্টে, জলের গুরুত্ব, যেটা হলো সব কিছুর চাবিকাঠি। তো সমস্যাটি যা হয়, অনেক মা গর্ভাবস্থায় জল কম খান, ফলে শরীরে মিনারেলস ঠিকমতো শোষিত হয় না আর হাড় দুর্বল হতে থাকে। তাহলে সমাধান? সমাধান হলো প্রতিদিন অন্তত 2.5 থেকে 3 লিটার জল পান করুন। লেবু জল, ডাবের জল, ফলের রস এসবও কিন্তু দারুণ বিকল্প। আপনি যদি আপনার শরীরের তৃষ্ণাকে উপেক্ষা করেন, শরীরও একদিন আপনাকে উপেক্ষা করবে, বিশেষ করে গর্ভাবস্থার পরে। সব কিছুই তো ঠিক আছে, কিন্তু কিছু ভুল খাবার আপনার সব কষ্ট মাটি করে দিতে পারে। তাহলে আসি সিক্সথ পয়েন্টে, কি খাবেন না, যেটা হলো হাড় দুর্বল করার শত্রু। সমস্যাটি যা হয়, কিছু খাবার হাড় থেকে ক্যালসিয়াম চুরি করে নেয়, যেমন অতিরিক্ত চা, কফি, সোডা, প্রসেসড ফুড। তাহলে সমাধান? সমাধান হলো চা, কফি দিনে এক কাপের বেশি নয়। ফাস্ট ফুড, প্যাকেট খাবার এড়িয়ে চলুন। বাড়িতে তৈরি টাটকা খাবার খান। ক্যালসিয়াম চুরি একদম বন্ধ হয়ে যাবে। আপনার হাড় যদি কথা বলতে পারত, ও বলতো, এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটাও ফেলে দাও। তবে এত কিছুর পরেও যদি আপনি একটি জিনিস মেনে না চলেন, তবে সব চেষ্টা বৃথা যাবে। তাহলে সেটা কি হতে পারে? আপনার হাড়ের যত্ন মানে শুধু আপনার যত্ন নয়, আপনার সন্তানের ভবিষ্যতেরও নিরাপত্তা। প্রতিটি মায়ের দায়িত্ব নিজের শরীরকে শক্ত রাখা, যাতে নতুন প্রাণ তার যাত্রা শুরু করতে পারে নিরাপদে। তাই আজ থেকেই খাবারের তালিকায় রাখুন হাড় বান্ধব খাবারগুলো। আর হ্যাঁ, ভিডিও শেষে যে জিনিসটা বলা হলো না, তা জানতে চাইলে পরের ভিডিওটি মিস করবেন না, কারণ সেখানেই আছে আপনার স্বাস্থ্য রহস্যের শেষ চাবিকাঠি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপনার পরিচিত গর্ভবতী মা বা বন্ধুর সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হেলথ টিপস বাই অনামিকা আপনাদের জন্য আনছে এমন আরও জরুরি গর্ভাবস্থা বিষয়ক টিপস। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।